Jai Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল আজকে তোমাদের সামনে, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আর একটা নতুন সকাল, নতুন দিন নিয়ে। তো এখন বাজে দেখো কটা, বারোটা কুড়ি, মানে দুপুর বারোটা কুড়ি হয়ে গেছে। আর আমি সকাল থেকে এই জন্যই ভিডিও করতে পারিনি না, সকালে এখানে খুব জোর হাল্লা গুল্লা চলছিল, মানে এক মুহূর্তের জন্য ওটা চুপ নেই যে আমি মাঝখানে ঢুকে একটু গুড মর্নিং তোমাদের জানাবো। তো যাই হোক, সে জিনিসটা একটা দিকে, আরেকটা দিকে হচ্ছে সকাল থেকে আমাদের কারেন্ট নেই, পুরো অন্ধকার, তো ওই জন্যও করতে পারিনি। দুটো কারণের জন্য আমি আজকে ভিডিও করতে পারিনি সকাল সকাল। তো চলো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে খাওয়া দাওয়া মানে আজকে কোনো রান্না করিনি, কারণ কালকে ওই বৌদিরা দিয়েছিল মহাপ্রসাদ, তো সেটা আমি রাত্রে খাইনি, কারণ রাত্রে রুটি খেয়ে নিয়েছিলাম, তারপরে দিয়েছিল, ওটা রেখে দিয়েছিলাম, ওটা এখন সকাল সকাল খেলাম। তো এবার বেরোচ্ছি দোকান, টিফিন কিছু নিইনি আজকে, টিফিন বাইরেই হবে। তো শুনতে পাচ্ছ চিৎকার? তো চলো বেরানো যাক দোকানের জন্য, বাকি সবটা বাইরে। কি রোদ গো বা, মুখ একদম জ্বলে যাচ্ছে আমার। এইবার ছাতা আনতে হবে, দোকানে ঢুকি এবার। কিরকম রোদ দেখো, ওহো, এবার ছাতা আনতেই হবে। গুড ইভিনিং, বেজে গেল সাড়ে চারটে, সাড়ে চারটে বেজে গেল, কাজের আর ফুরসত নাই। চলো যাই, শাড়ি কুচি করব, ডিসপ্লে হবে। তো ফ্রেন্ডস, তোমরা তো জানো যে যারা আসানসোল থেকে আসে তারা তো মানে যেমন করে হোক আমার সঙ্গে একটু একটু দেখা করে যায়। তো আজকে আসানসোল থেকে আমার বড় দিদিরা, সিনিয়র আমার বড় দিদিরা এসছেন দেখা করতে। আর কজন এসছেন দেখো একবার, সবাই এসছেন আমার সঙ্গে দেখা, চোদ্দ জন সবাই এসছে আমার সঙ্গে দেখা করতে। দেখো কি আনন্দ লাগছে যে আমার হিন্দুস্তান কেবলস পরিবার এখানে চলে এসছে। আর যারা যারা আসানসোলে থাকো, যারা যারা হিন্দুস্তান কেবলসে থাকো, তারা একবার ভালো করে দেখে নাও, সবাইকে একটু চিনে নাও। এই হচ্ছে আমাদের কেবলসের ভালোবাসা। তো কেমন লাগছে বলো?
মাটির টানে হিন্দুস্তান কেবল।
করে
মাটির টান আবার বলিস না, হৃদয় হৃদয় কেবল,
হৃদয় কেবলস প্লাস মাটি টানে, দুটোতেই আমরা রয়েছি। তো হ্যাঁ, তো চলো টাটা, একটু গল্প সল্প করে নি সবার সঙ্গে।
টাটা।
হ্যাঁ, খুব ভালো মিষ্টি একটা বোন, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সবাই। সবাই সাবস্ক্রাইব, দারুণ দারুণ কালেকশন, অবশ্যই আসবে, ভীষণ সুন্দর কালেকশন।
তো ফ্রেন্ড চলে আসলাম এখন দোকান থেকে বাড়ি ফিরছি। রুটি তরকারি দুটোই এক জায়গা থেকে নিয়ে এসেছি, এখন এক জায়গাতেই রুটি তরকারি হচ্ছে। তো আজকে নতুন করে ওদের তরকারিটা টেস্ট করব বাবার মন্দির। তো চলো
କି ମିଛରେ ବଢିଲା, ଏହା ହଉଛି କଥା।
তো চলো ফ্রেন্ডস এবার বাড়ি যাওয়া যাক। চলে আসলাম আমাদের পাড়াতে। কত বড় ড্রেন দেখেছো? বর্ষাকালে এগুলো ভর্তি হয়ে রাস্তায় জল চলে আসে। তো চলো একদম বাড়ি যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হতে হতেও একটু বিছানাতেও শুয়ে পড়েছিলাম, সত্যি কোমরটা যা ব্যথা করছে না, বেজে গেছে এখন কটা বলতো, এগারোটা বাজতে ছিল, আমি এখনও অবধি ভিডিও শেষ করিনি। তো যাই হোক, তোমরা তো দেখলে যে আসানসোল থেকে আমার দিদিরা সব এসেছিলো দেখা করতে। তো এসব খুঁজে খুঁজে আমাকে এসছে, মানে দোকানের মধ্যে না আমার ফটোগুলো দেখিয়ে দেখিয়ে ওরা এসছে যে এই এই মেয়েটি কোথায় কাজ করে, এই মেয়েটি কোথায় কাজ করে। তো এসে দেখা করে গেল, কি ভালো লাগলো আমার, সত্যি খুব ভালো লেগেছে। তো আবার অনেকেই আসার আছে। আর হ্যাঁ, আজকে সারাদিনের মধ্যে দিদিদের সঙ্গে দেখা হয়নি, মানে আমার দিদির সঙ্গে দেখা হয়নি, কারণ ওরা বাইরে গেছে ঘুরতে। তো আমাকে বলেছিল, কিন্তু আমি তো ছুটি নিতে পারছি না, কারণ তোমরা জানো যে আমি আগে ছুটি নেব। আর এই এই আজকে কালকেও আবার ওরা ঘুরতে যাবে ভুবনেশ্বর। তো আমি তো এই কবেই গেছিলাম, তোমরা তোমরা জানো বর্ণালী অর্চনা এসেছিলো, ওদের সঙ্গে ঘুরতে গেছিলাম। তো সেই জন্য আমি ভাবলাম শুধু শুধু আমি গিয়েই বা কী লাভ হবে ওদের সঙ্গে, শরীরের পীড়া। তো সেই জন্য ভাবলাম যাক ও, কিন্তু কালকে যদি ওরা চিল্কা যেত তাহলে আমি যেতাম, কিন্তু যেহেতু ওরা ভুবনেশ্বর যাবে তাই গেলাম না। আর আমি এদিকে যাব কোথায়, পরশু দিন ওদেরকে বলেছি যে তোদের জন্য ছুটি নেব, দেখি তো কি হয়, যদি হয় নেব, নচেত না। আর বাকি তোমার আমাকে তো আবার সাতাশ তারিখ দিন ছুটি নিতেই হবে, তো সেজন্য আমাকে প্রস্তুত হতেই হবে, আর কি করব। আর ভীষণ শরীরটা খারাপ লাগছে সত্যি, ভালো লাগছে না একদম। আর আজকেও ওনার অনেকক্ষণ দোকানে ছিল, তো সেজন্য ভিডিও করলাম না। যখন ওনার গেল তারপরে ম্যানেজার আসতে ভিডিও করলাম। আর শুধু কাজের চাপ, মানে মানে কাজ কিছু না থাকতেও কাজ খুঁজে বার করে কাজ দিচ্ছে, আর কি করবো বলো। দোকানে যখন কাজ করছে তখন তো করতেই হবে, তাই না?
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি কালকে সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আসানসোলবাসীদের মধ্যে কে কে এদের কাকে চেনো অবশ্যই, কেউ যদি তোমাদের এদের মধ্যে চেনাশোনা থাকে আমার দিদিদের মধ্যে, তাই অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।